আসসালামু আলাইকুম
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আজকে আপনাদের সামনে আসলে আমরা নিয়ে এসেছি একটু ডিফারেন্ট টাইপের একটা কেস স্টাডি নিয়ে।
হ্যাঁ
আমরা সবসময় যেটা দেখি যে আসলে কমনলি আমরা দেখি, এর আগেও যদিও আমরা আপনাদের সামনে এই ধরনের কিছু আমরা পেশেন্ট নিয়ে এসেছিলাম, মূলত আমাদের ইউরোপের কিছু পেশেন্ট আছেন, আমাদের এশিয়া মহাদেশেরও বিভিন্ন জায়গা থেকে আমাদের কাছে এখন বিভিন্ন ধরনের পেশেন্ট আসেন। আজকে আমাদের সাথে এখানে উপস্থিত আছেন আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত থেকে আসা আমাদের একজন পেশেন্ট, যিনি দীর্ঘদিন যাবৎ ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান স্যারের ফলোয়ার ছিলেন এবং স্যারের বিভিন্ন অনুষ্ঠান উনি দেখতেন এবং উনি নিজেও একজন হচ্ছে অস্টিও আর্থ্রাইটিস এবং পাশাপাশি ওনার পিএলআইডি ছিল, যেটার কারণে ওনার যে স্বাভাবিক জীবন সেটা কিছুটা ব্যাহত হচ্ছিল। একটা সময় সেটা এতটাই প্রকট আকার ধারণ করেছিল যে স্বাভাবিক জীবন ধারণ করাটা প্রায় অসম্ভব হয়ে গিয়েছিল। বাট সেই সুদূর ইন্ডিয়া থেকে উনি এসেছেন ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান স্যারের কাছে এবং আমার সাথে যখন দেখা হয়েছে উনি নিজের উদ্যোগে উনি বলেছেন যে উনি ক্যামেরার সামনে উনি কিছু বলতে চান এবং আমরাও সেটা নিয়ে আসলে একটু আজকে কথা বলবো। যদি উনি ট্রিটমেন্ট নিচ্ছেন মাত্র দুই দিন হলো, ওনার ট্রিটমেন্ট এখনও পুরোপুরি আসলে শেষ হয়নি, মাত্র শুরু হয়েছে। সো আজকে ওনার আমরা কেস স্টাডি যেটা প্রথম দিকের আমরা সেটা আজকে আমরা নিব এবং উনি যখন আবার বাংলাদেশ থেকে উনি ওনার ইন্ডিয়াতে চলে যাবেন, যাওয়ার আগে এই মধ্যবর্তী যে ট্রিটমেন্টটা সেটার কি ফলো আপ হচ্ছে সেটা নিয়ে আমরা আরেকটা ছোট্ট একটা ভিডিও করব। সো আসুন দর্শক, একটু ওনার সাথে একটু পরিচিত হই এবং ওনার কি ধরনের সমস্যা ছিল সেটা নিয়ে আমরা একটু কথা বলি ওনার সাথে। দিদি নমস্কার, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছে।
আপনার নামটা একটু বলেন।
লক্ষ্মী সাহা।
লক্ষ্মী সাহা। ইন্ডিয়াতে কোথায় থাকেন?
হ্যাঁ, ইন্ডিয়াতে মানে কলকাতা বারাসাত।
বারাসাত। আচ্ছা, আপনি তো একজন গৃহিণী।
হ্যাঁ
আচ্ছা, আমরা জানি আপনি সেই ভারত থেকে স্যারের কাছে এসেছেন, স্যারের ফলোয়ার ছিলেন দীর্ঘদিন থেকে।
হ্যাঁ হ্যাঁ।
মূলত কি ধরনের সমস্যাটা ছিল এবং এটা ঠিক কতদিন আগে শুরু হয় মনে আছে আপনার?
আমার মানে দু হাজার ষোলো থেকে এই হাঁটু যন্ত্রণাটা শুরু হয়।
হুম হুম আচ্ছা।
তখন আমি ওখানে নাম করে আমাদের সার্জেন, ওনাকে আমি দেখাই।
হুম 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 হুম
ওনাকে দেখানোর পরে উনি আমারে সাজেশন করলেন, মানে ইন্ডিয়ান পায়খানায় আমি বসতে পারবো না, মানে কোমর লাগবে, হাই কোমর লাগবে, নর্মালে আমি কিছু করতে পারবো না, মাটিতে বসতে পারবো না, নিচু হতে পারবো না।
হাই কমোডগুলো লাগতো। হুম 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 হুম
আর কিছু খাবারের লিস্ট দিয়ে দিয়েছিল আমাকে।
আচ্ছা, মানে জীবনাচরণ কিছুটা পাল্টানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা যা খেতে পারবো বা কোনটা খেতে পারবো না সেই হিসাবে উনি আমারে দিয়েছে।
হুম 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 হুম
দেওয়ার পরে কিছু মেডিসিন দিল, দেওয়ার পরে সেগুলো খাওয়ার পরে আমার কিছুই হয়নি, না, আরও আরও বেড়ে গেছে আমার।
আচ্ছা, কোনো উপকার পাননি, বরঞ্চ দেখছেন যে হাঁটুর ব্যথা আরো বেড়ে যাচ্ছে। আগে যেরকম একটু স্বাভাবিক হাঁটতেন, এখন কি কিছুটা একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে হতো?
হ্যাঁ, তার থেকেও আমার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ঘুরিয়ে ঘুরিয়ে হাঁটতাম, কিন্তু আমার মনে হতো রাস্তায় বেরোলে আমার একটা সাপোর্টের দরকার, একটা সাপোর্ট হলে মানে আমি একটু ভালো হাঁটতে পারবো।
আচ্ছা। হুম হুম আচ্ছা।
তো অবশ্য আমার এরা চাইতো না যে আমি সাপোর্ট নিয়ে হাঁটি।
আচ্ছা, মানে তাদের কথা হচ্ছে যে বলতে গেলে ইয়াং মানুষ এখনো, হ্যাঁ,
হ্যাঁ, তুমি এমনি নর্মালে হাঁটো, কিন্তু নর্মালে তো আমি হাঁটতে পারছি না, আমার তো কষ্ট হচ্ছে,
আপনি নিজে বুঝতে পারছেন যে আপনার শরীরে আগে যে পরিমাণ আপনি শক্তি পেতেন বা স্ট্রেংথ পেতেন আপনার হাঁটুতে, এখন আর পাচ্ছেন না।
সেটা আমার নেই না,
একটা ভয় হতো যে কোনো সময় তো পড়ে যেতে পারেন।
পড়ে যেতে পারি। এমনি পায়ে কোনো ব্যালেন্স নেই, শক্তি নেই।
হুম হুম
আমার যদি হালকা কেউ করে কেউ যদি ধাক্কা মারে আমি কিন্তু পড়ে যাব, এরকম একটা অবস্থা আমার।
হুম হুম এরকম একটা অবস্থা ছিল। আচ্ছা।
তারপরে কিছুদিন মানে এই করতে করতে আমি এই ডাক্তার চেঞ্জ করে আর এক ডাক্তার দেখালাম, সেখানেও আমার কতগুলি ওষুধ দিল, তাতেও আমার কোনো ফল হলো না।
হুম হুম আচ্ছা।
এই করে করে আজকে মানে ছটা বছর ধরে আমি কিন্তু পুরো কলকাতা চষে ফেলেছি, কিচ্ছু হয়নি আমার।
আচ্ছা। আচ্ছা।
তারপরে মানে এই মানে মাস দুয়েক আগে এক ডাক্তারের খোঁজ পেলাম, সেখানে আমার মানে নিয়ে গেল উনি।
হুম হুম হুম
নিয়ে যাওয়ার পর মানে প্রথম দিন দেখলো, দেখার পরে দ্বিতীয় দিন একটা ইঞ্জেকশন লিখে দিল, বললো ইঞ্জেকশন দুটো চৌত্রিশ হাজার লাগবে, মানে উন হ্যাঁ উনিশ হাজার করে, এক একটা উনিশ হাজার করে।
হুম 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 আচ্ছা, ইন্ডিয়ান রুপিতে প্রায় চৌত্রিশ হাজার রুপি। হুম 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 হুম
তখন মানে আমার বোন ত্রিপুরায় থাকে, আমার বোন বা আমার মেয়েরা, তখন আমার বাবাকে বোঝালো, বাবা মার ইঞ্জেকশন তো এর আগেও তুমি নিয়েছো, তাতে মার কোনো ফল হয়নি, এখন যখন ডাক্তার এত টাকা বলেছে তুমি কাজ করো আর কিছু করে তুমি ব্যাঙ্গালোর যাও।
হুম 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 আচ্ছা।
তখন মেয়ে বললো তাহলে তো কথাটা ঠিকই বলেছিস।
হুম হুম আচ্ছা,
তখন এদের ডাকলো, তোরাও আয়, কেন আমরা দুজন কোথায় যাব না যাব, হ্যাঁ সবাই মিলে একটা বসে সিদ্ধান্ত নিতে হবে।
ডিসিশনের একটা ব্যাপার আছে, সবাই মিলে একটা ডিসিশনের বিষয়। হ্যাঁ। হুম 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 হুম
তখন এরা এসতে পরে সিদ্ধান্ত একটা হলো, যাও ব্যাঙ্গালোরে চলো।
ওকে।
তো ব্যাঙ্গালোর গেলাম, যাওয়ার পরে জাস্ট প্রথম দিন এক ডাক্তার দেখালাম, উনি আমার ওই রিপোর্ট দেখলো, দেখার পরে বলে কি যে এই অপারেশন ছাড়া আর কোনো ব্যবস্থা নেই।
হুম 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 আচ্ছা।
তো এক ডাক্তার গেল, তখন মেয়ে বললো মা আর এক ডাক্তার দেখাও, সে কি বলে শোন।
হুম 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 আচ্ছা।
তখন আর এক ডাক্তার দেখালাম, সেও ওই একই কথা
হুম হুম আচ্ছা।
যে এই অপারেশন ছাড়া কোনো বিকল্প ব্যবস্থা নেই।
হুম হুম আচ্ছা, কি বলেছিলেন তারা, যে কি সমস্যা হাঁটুতে, সেটা কি কিছু বলেছিলেন আপনাকে?
হ্যাঁ ওই কি অর্থাৎ হ্যাঁ হাঁটু ক্ষয় হয়ে গেছে, তো এই অপারেশন ছাড়া কিছু নেই।
অস্টিওআর্থ্রাইটিস সেটাই বলেছেন, ক্ষয় হয়েছে। আচ্ছা। হুম হুম
তবে ওনারা কিছু না ওষুধ না, ওই যে মানে কার্টিলেজেস দেখাইছে কত, এইগুলা এখানে আপনাদের বসবে, তবে গ্যারান্টি, ওনারা যতই গ্যারান্টি দিক আমি ওখান থেকে করে কলকাতায় চলে আসবো, কিন্তু কলকাতা কিছু হলে কিন্তু আমার কলকাতার ডাক্তার কিন্তু আমাকে দেখবে না, তখন আমার আবার ওখানে রিটার্ন যেতে হবে।
ওষুধ দিয়েছিলেন। আচ্ছা আচ্ছা। হুম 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 না। হুম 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 হুম
আমি টাকারও তো ব্যাপার আছে, সেগুলো আমি জোগাড় কোথার থেকে করবো বারবার।
হুম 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 সেটাই। হুম হুম।
তখন আমি বললাম যে না, অপারেশন করবো না, তুমি চলো।
আচ্ছা।
ব্যাঙ্গালোর যাওয়ার আগে আমি স্যারের ইউটিউবটা দেখেছিলাম, তো স্যারের কথাগুলো আমার মনে একটু ভরসা এসেছে যে অপারেশন ছাড়া বিনা অপারেশনের চিকিৎসা, এটা আমি একটু দেখতে চাই।
হুম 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 হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা।
এই ভরসাতে আমি ওনারা মেয়েরে বললাম, তোরা কি বলিস?
হুম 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 হুম।
স্যারের এই ভরসাটা কিন্তু আমি একটু ভরসা পেয়েছি।
যেহেতু একটা বড় ডিসিশন, এক দেশ থেকে আরেক দেশে চিকিৎসার জন্য যাওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম হুম
তখন মানে বাবা বললো কীভাবে যাবো কি না, ওর বাবা একটু অল্প তো একটু নার্ভাস হয়ে যায়।
হুম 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 হুম
তখন মেয়ে বললো, বাবা আমরা তো আছি, এই হয়েছে আমার দাদার ছেলে।
হুম হুম হুম।
বলে পিসু আমরা তো আছি, তোমার টেনশনের কিছু নেই।
আচ্ছা।
তারপরে পাসপোর্ট করতে দিল।
হুম হুম
পাসপোর্ট হয়ে আসার পরে এরাও বোম্বে পাসপোর্ট করলো, সেখানে তো ভিসা দেবে না, ভিসা দেবে কলকাতায়।
হুম। আচ্ছা।
তখন এরা কলকাতা আসলো, এক সমানে চারজনের ভিসা করে নিলাম।
হুম হুম হুম। আচ্ছা।
করে নেওয়ার পরে তারপর টাকা পয়সার ব্যাপারও আছে কিছুটা।
হুম হুম।
তারপর টাকা পয়সা মানে যেভাবে হোক, হ্যাঁ যেভাবে হোক একটু করে তারপরে সরাসরি স্যারের কাছে আসলাম।
সব কিছু অ্যারেঞ্জ করেছেন, অ্যারেঞ্জ করে সরাসরি চলে আসলেন। ওকে। প্রথম যখন স্যারের কাছে গেলেন, স্যারের সাথে দেখা হলো, স্যার কি বলেছিলেন?
স্যার তো আমার কথা শুনে তখন বললো যে আল্লাহর রহমতে ভালো হয়ে যাবেন, এর কোনো টেনশন কিছু করার নাই, এরা এমন কিছু না আবার এমন কিছু, যদি কিছু বাইচান্স আমরা এই পদ্ধতিতে কিছু না করতে পারি দু বছর আড়াই বছর পরে দরকার হলে আপনার অপারেশন করে।
হুম হুম। টেনশন করার কিছু নেই, আপনি অবশ্যই সুস্থ হয়ে যাবেন।
হ্যাঁ এই কথা, হ্যাঁ একবার চেষ্টা করতে দেন আমাকে, আমি দেখি কি হয়।
সেটাই, একবার চেষ্টা করতে দেন আমাদেরকে। হুম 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 হুম। তো সেই অনুযায়ী স্যারের ট্রিটমেন্ট শুরু করলেন এবং অলরেডি এখন আপনার ট্রিটমেন্টের চলমান অবস্থায় আছেন।
হ্যাঁ হ্যাঁ,
কেমন লাগছে সামগ্রিক, এই যে এত দূর থেকে এসেছেন, আপনি অলরেডি দেখেছেন আপনার আশপাশে এরকম আরো অনেক পেশেন্ট আছেন যারা স্যারের কাছে ট্রিটমেন্ট নিচ্ছেন, বা সামগ্রিক অবস্থাটা দেখে মনের ভিতর কি ভরসা পাচ্ছেন মনে হচ্ছে?
মনে তো আমি একদম ভরসা রেখেছি। আদৌ কিন্তু সত্যি কথা বলতে আমার কিন্তু ভিতরে কিছু নেই, কিন্তু আমি জোরে চলছি, মনের জোরে চলছি।
হুম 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 হুম। মনের জোরে চলছে।
আমি আমার মনের জোর নিয়ে আমি সব জায়গায় চলাফেরা করছি।
হুম হুম।
কিন্তু
এই যে দুই দিনের যে ট্রিটমেন্ট, এই ট্রিটমেন্টে কি মনে হচ্ছে, আপনি কি আগের থেকে একটু ভালো ফিল করছেন বা আগের থেকে একটু ভালো?
হ্যাঁ মনে হচ্ছে একটু করছি, কিন্তু সাধারণত এই যে মাজার থেকে পা অবধি ভার হয়ে রয়েছে, মানে একটু হাঁটতে, হ্যাঁ একটু হাঁটতে গেলে একটু নিজেকে মনে হচ্ছে যে এই জায়গাটা আমার প্রচণ্ড ভার।
হুম হুম হুম। সেটা আপনার পিএলআইডি এর কারণে, সেটা অলরেডি ট্রিটমেন্ট চলছে এবং এটা হবে। হুম হুম হুম। আচ্ছা, দর্শক, এখানে ওনার সবচেয়ে কাছের মানুষ ওনার হাজব্যান্ড আছেন, একটু আমরা একটু ওনার সাথে একটু কথা বলবো। পুরো পরিক্রমাটায় উনি সাথে ছিলেন, ওনার মেয়েরা সাথে ছিলেন, সর্বোপরি ওনার পুরো পরিবারের উনি সাপোর্ট পেয়েছেন, যেটার কারণে উনি আসলে চিকিৎসাটা করতে পারছেন। আমরা আশা করব যে যেদিন উনি বাংলাদেশ থেকে চলে যাবেন তার আগে আমরা ওনার আরেকটা রিভিউ নিব এবং সেদিন অবশ্যই অবশ্যই উনি সম্পূর্ণ সুস্থ আছেন, ভালো আছেন এবং ব্যথামুক্ত একটা জীবন, এই কথাটাই উনি আমাদেরকে বলবেন। আমরা সেই পর্যন্ত অপেক্ষা করব। তার আগে আমরা একটু দাদার সাথে একটু কথা বলে নিই। আপনার জীবন সঙ্গিনী, আমরা জানি যে উনি দীর্ঘদিন উনি হাঁটু ব্যথা এবং কোমর ব্যথা জনিত সমস্যা উনি ভুগেছেন। আমাদেরকে যদি একটু ওই সময়গুলোর কথা বলেন যে কেমন কষ্ট ছিল বা কষ্টদায়ক সময়গুলো কিভাবে পার করেছেন এবং আপনারা কি কি ধরনের ট্রিটমেন্ট করেছিলেন? যদিও বৌদি আমাদেরকে কিছুটা হলেও বলেছেন, তারপর
কষ্ট মানে বিশাল কষ্ট উনিও পেয়েছে, পাশাপাশি আমাদেরও কষ্ট লেগেছে। কিন্তু উনি অ্যালার্জির থেকে অ্যালার্জি ভুগেছে বারো বছর, সেই অ্যালার্জি আর দেখা যায় না, সাধারণত অ্যালার্জি না, অনেকটা অ্যালার্জি আছে মসুর ডালের মতো, সেটা না। ওনার অ্যালার্জি এমন হতো যেমন আগুনে পড়লে যেমন ঠসা পড়ে যায়, সেরকম ঠসা ভাব ধরে এখনো হাতে দাগ আছে, এরকম ঠুসকা পড়ে, এই সব ঠুসকার দাগ,
এরকম গরম জল পড়লে যেরকম এরকম এরকম ফোসকা পড়ে গেছিল।
আচ্ছা আচ্ছা।
এমন
এই ফোসকা নিয়ে আরজিকর গেছে, মানে আমাদের কলকাতা, সেখান থেকে মাংস কেটে নিয়ে পরীক্ষা করে তারপরে গিয়ে আমি
এমনকি অ্যালার্জির জন্য বেলুর, চেন্নাই সব জায়গায় দৌড়াইছে, এমন কোনো ওঝা বৈদ্য নেই ওনাকে দেখাইনি, যেই যেখানে বলছে সেখানেই চলে গেছে।
আচ্ছা,
এইবার
কিন্তু বরঞ্চ ভালো হচ্ছে না, আরো ধীরে ধীরে খারাপের
আর খারাপের দিকে যাচ্ছে। এবার বেলুরও কিছু হলো না, চামড়া কেটে পরীক্ষা করলো কিছু হয়নি, বলে এটা অ্যালার্জি না, এটা আমবাত, বেলুরে বলে দিল। তারপর ওখানে সতেরো দিন কাটাইলাম, টাকা টাকাও গেল, ব্যবসা ব্যবসাও গেলো, সময় নষ্ট হলো। এবার কি করবো, চলে আসলাম আমাদের কলকাতা বারাসাতে একটা ওষুধের দোকানে ডাক্তার বসে, ওই ডাক্তারের সাথে যোগাযোগ করলাম। ডাক্তারের সাথে যোগাযোগ, ডাক্তারের নাম হলো চর্মরোগের ডাক্তার। তো ওনাকে দেখানোর পরে দেখে ওনাকে তিন বছর দেখাইলাম। তিন বছর দেখানোর পরে উনি বললেন, দাদা ভাই আমাদের আমার ভান্ডার আর ওনার আর ওষুধ নেই, ওষুধ শেষ হয়ে গেছে, ওনার ওষুধ শেষ হয়ে গেছে। স্যার এখন তাহলে কী করা যাবে? বলে আপনি একটা কাজ করুন, এটা বিনা পয়সায় চিকিৎসা, শুধু হাসপাতালের নাম শুনেছেন কলকাতায়? আরজিকর হাসপাতালে যাবেন, দু টাকার টিকিট কাটবেন, প্রত্যেক সোমবারে শুক্রবারে উনি বসেন। তারপরে ওখানটা গেলাম, দু টাকা টিকিট কাটলাম, উনি একটা চিঠিও লিখে দিয়েছিল, চিঠিটা দেখাইলাম, টিকিটটাও দেখাইলাম, বলে ঠিক আছে বসুন। বলে এটা আমার
বন্ধু
বন্ধু, উনি আমার সিনিয়র বড়, কিন্তু কর্মক্ষেত্রে আমি সিনিয়র।
হুম
বলল। তো প্রথম প্রথম ওষুধ দেওয়াতে খুব বাড়াবাড়ি হয়ে গেল।
হুম হুম
তারপরের সপ্তাহ আবার গেলাম, বলে ঠিক আছে বাড়াবাড়ি হয়ে যেত, ঠিক আছে। এবার চামড়া কেটে
পরীক্ষা করেছে।
পরীক্ষা করে পরের থেকে বললো আপনি পরীক্ষাটা কোথায় করাবেন? আমি স্যার এইসব ব্যাপারে তো আমাদের অভিজ্ঞতা নেই, আপনি যেখানে করবেন হ্যাঁ সেখানে করুন। আমাদের এখানে করলে এটা অনেক বছর কথা, তো আমাদের এখানে করলে একশো কুড়ি পঁচিশ টাকা লাগবে, আর ভালো হতেও পারে না হতে পারে। আর তাহলে স্যার বাইরে দেন, তো বাইরে দিয়েছে অনেকটা দূর। তো ওইখানে হাঁটতে হাঁটতে বাসে গেলাম, দুইটো বিষয় আগে নেমে গেলাম। তখন উনি মোটামুটি হাঁটা চলা করতে পারতো, কোনো ব্যাপার ছিল না।
তখন সুস্থ।
তখন হেঁটে হেঁটে চিনি না চিনি না বলতে বলতে ওই জায়গায় ল্যাবরেটরিতে গেলাম। গিয়ে যাওয়ার পরে তারপরে ওনার এটি ফর্মুলা দেখালাম, দেখালাম বললো ঠিক আছে। দেখানোর পরে এগারোশো নব্বই টাকা লাগলো।
আচ্ছা।
জমা দেওয়ার কদিন পরে আসবো? বললো দশ দিন পরে আসবেন। বললো এটা বোম্বে যাবে, বোম্বে থেকে এখানে রিটার্ন আসবে। তারপর দশ দিন পরে গিয়ে ওটা আনার পরে থেকে ডাক্তারকে দেখাইলাম, বলে এবার ওনার চিকিৎসা চলবে, অসুবিধা হবে না, উনি দুই চার দিনের মধ্যে সুস্থ হয়ে যাবে।
আচ্ছা।
সত্যিকারের দু চার দিনের মধ্যে এক সপ্তাহ ওষুধ দিয়েছে, দু চার দিনের মধ্যে পুরো ক্লিয়ার, ও একদম পুরো ক্লিয়ার।
পুরো ক্লিয়ার,
আচ্ছা। তো তারপরে যে হাঁটু ব্যথাটা ছিল, সে হাঁটু ব্যথার জন্য আপনারা কি কি করেছিলেন?
হাঁটুর ব্যথাটা ষোলো বছর, ষোলো সাল থেকে।
আচ্ছা।
এই আস্তে আস্তে এসবের সূত্রপাত শুরু হলো। তো ওখানে আমাদের লোকাল ডাক্তার আছে, মানে ওখানকার হাসপাতাল সার্জেন, হাসপাতালেরও ডাক্তার, আবার এখানে পার্সোনাল, আমরা পার্সোনালি দেখাইছি, তখন পাঁচশো টাকা ভিজিট নিত। আর পীযূষ গাঙ্গুলি না কি জানি বল, ওনার দেখানোর পরে থেকে দেখলো সব কিছু, বলে ওনার বাংলা পায়খানা চলবে না, কোমর পায়খানা অনেক কিছু চেঞ্জ করে দিয়েছে।
অনেক কিছুই চেঞ্জ করে দিয়েছে,
ওনার কথা মতো সব কিছু আমরা কমপ্লিট করেছি, কোনো উপকার পাইনি,
কিন্তু কোনো উপকার পাননি। একটা দেখেছেন আরো খারাপের দিকে যাচ্ছে,
আরো দিন দিন খারাপের দিকে গেল।
তারপরও অনেকবার অনেক ডাক্তার দেখাইছি, কোনো উপকার হয়নি।
হুম হুম কোনো লাভ হয়নি, সবশেষে ডিসিশন নিয়েছেন বাংলাদেশে চলে আসবেন।
সব শেষে ডিসিশনে গেলাম, সব সময় ডিসিশনে গেলাম ব্যাঙ্গালোর।
আচ্ছা।
তখন দুইখানা ইংলিশের লেখলো চৌত্রিশ হাজার না না কত টাকা বলে, একটা ইংলিশের উনিশ হাজার টাকা দাম। তাই আমি মেয়েদের ডাকাইলাম, আমাদের মেয়েদের ছাড়া তার কেউ নাই, ও আসলো, বলে কাজ করো, চৌত্রিশ হাজার টাকা এখানে খরচ না করে বরং ব্যাঙ্গালোর চলে যাও।
হুম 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 আচ্ছা।
ছত্রিশ হাজার।
হ্যাঁ সত্যি তো ওই ব্যাঙ্গালোরতে গেলাম, গিয়ে ওই একই পদ্ধতি, বলে অপারেশন ছাড়া কোনো রাস্তা নেই, ওষুধ ওনাকে দেওয়া যাবে না।
তখন আপনারা খুঁজতে থাকলেন অপারেশন ছাড়া অন্য কোনো ওয়ে আছে কিনা।
হ্যাঁ, তারপরে ব্যাঙ্গালোর যাওয়ার আগে উনি
না, ব্যাঙ্গালোর যাওয়ার আগে আমি খুঁজে নিয়েছি,
হুম হুম
অনেকবার আমাকে বলেছে,
বলেছি ওনারে,
হুম হুম
তখন অতটা আমি গুরুত্ব দিইনি।
বাবা যে ব্যাঙ্গালোর
আচ্ছা। হুম হুম
হুম, তো গুরুত্ব দেন।
কিছু যদি হয়ে যায়।
ব্যাঙ্গালোরতে আসার পরে থেকে উনি শুরু করে পাসপোর্ট করে বাংলাদেশে, তুমি না গেলেও আমি একা হলেও যাবো।
আচ্ছা।
হুম, ওনার মনে অতটা সাহস বেড়েছে।
হুম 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 হুম
তখন চিন্তা করলাম আমরা দুজন করবো, আবার আরও দুজন করুক, তো চারটে আমরা পাসপোর্ট বাইর করলাম, বাইর করলে তারপরে ভিসা দিলাম, ভিসা দিয়ে তারপরে এই পর্যন্ত আমরা আসলাম।
হুম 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 এখন অলরেডি ট্রিটমেন্ট শুরু হয়ে গেছে। আমরা আশা করব যে খুব অচিরেই হয়তো উনি সুস্থ হয়ে যাবেন এবং ভালো হবেন।
সেটাই
যেহেতু এত দূর থেকে এসেছেন, যে ইচ্ছা নিয়ে এসেছেন সেটা যাতে অবশ্যই অবশ্যই পূর্ণ হয় এবং এবং সারা জীবন যাতে এভাবে সুস্থ থাকেন, ভালো থাকেন এবং পরিবারের মুখে যাতে সবসময় হাসি ফুটে থাকে।
ইচ্ছাটা যাতে পূরণ হয়, যাতে আমি আরো পাঁচটা লোকের বলতে পারি। হ্যাঁ,
স্যারের উপরে খুব ভরসা ওনার, আমার উপরে অত ভরসা নেই এখন।
আমি সত্যি স্যারের মানে ভরসা করে কিন্তু আমি এত দূর এসেছি, নাহলে এখানে আসার কোনো আমার পরিকল্পনা নেই। স্যারের কথা আমার এত ভালো লাগলো, আমার নিজের সঙ্গে স্যারের কথা মিলে গেল যে বিনা অপারেশনের চিকিৎসা।
হুম হুম
আমি আজকে ছয় সাত বছর ধরে অল অল ইন্ডিয়া ঘুরেছি, কেউ কিন্তু আমার এই কথাটা বলেনি।
হুম হুম হুম
যেখানে গেছি সেখানে বলো অপারেশন। আরে বাবা, আমি অপারেশন করব, পরে আমার কী হবে না বলতে তো ডাক্তাররাও বলতে পারবে না, আমিও পারবো না।
সেটাই আমিও বলতে পারবো না,
আর আদৌ যে সেই অপারেশন আমি নিতে পারবো তারও কোনো আমার শরীরের গ্যারান্টি নেই।
কোনো গ্যারান্টি নেই।
এই জন্য স্যারের উপরে আমার খুব ভরসা হয়েছে বলে আমি এত দূর
হুম হুম হুম
অনেকে বলছে ইন্ডিয়ার থেকে, বাংলার থেকে ইন্ডিয়ার মধ্যে লোকজন আসে
এসেছি। হ্যাঁ,
হুম হুম
চিকিৎসা করাইতে, আর তোমরা কেন যাচ্ছ?
তোমরা কেন যাচ্ছ?
তোমরা কেন যাচ্ছ?
আমাদের ভরসা আছে, আমরা যাচ্ছি।
সেটাই।
এখানকার লোকও কিন্তু আমার বলেছে, যেখানে এমআরআই করতে গেছি,
বলে ঠিক আছে।
হুম হুম
ওখানে আমার মেয়ের বয়সী এক মেয়ে ছিল, তা আমাকে এমআরআইতে, হ্যাঁ আমার এমআরআইতে ঢুকিয়ে দিয়ে ওই মেয়ে এসে আমার মেয়ের সঙ্গে কথা বলছে যে তোমরা কোথা থেকে এসছো?
হুম সবাই একটু অবাক হচ্ছেন।
তাহলে আমি বলছি ইন্ডিয়ার থেকে এসেছি। তো কী বলো, আমাদের এইখানের লোক যায় ইন্ডিয়া, তোমরা ইন্ডিয়ার থেকে এখানে এসেছো?
হুম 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 হুম
এই নিয়ে একটা মানে ওদের ভিতরে হাসাহাসি হচ্ছে আর কি।
ঠিক আছে দর্শক, এতক্ষণ শুনলেন আসলে মনের আসলে কষ্ট থাকে অনেক, অনেক কিছু আসলে বলার থাকে, যদি এত অল্প সময়ের ভিতরে এত ডিটেলস আসলে বলাটা সম্ভব না।
হ্যাঁ।
তারপর ওনারা চেষ্টা করেছেন ওনাদের যে মনোভাব অনেক কিছু আসলে ফুটিয়ে তোলার জন্য। দর্শক, এখানে আসলে একটা জিনিস লক্ষণীয় বিষয়, সেটা হচ্ছে যে পুরো পৃথিবীতে সব জায়গায় আসলে অনেক ভালো ভালো চিকিৎসা আছে, এই কথা যেমন সত্য, তবে আপনার জন্য আসলে যে ধরনের চিকিৎসা দরকার, পৃথিবীর সব রোগের চিকিৎসা যে আসলে সব জায়গায় থাকবে এমনটা না। যেখানে আছে কিছু কিছু বিশেষজ্ঞ ডক্টর আছেন যারা বিশেষ কিছু রোগের জন্য বা বিশেষ কিছু ট্রিটমেন্টের জন্য তারা আসলে বিখ্যাত থাকেন বা তাদের চিকিৎসা ব্যবস্থাটা অনেক বেশি ভালো থাকে। ঠিক তেমনি হচ্ছে ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান, যিনি বিশিষ্ট বাত ব্যথা এবং pain paralysis and rehab physio specialist, স্যারের কাছে দেখুন যে ওনারা সেই সুদূর ভারত থেকে চলে এসেছেন এবং একটা বিশ্বাস নিয়ে এসেছেন, এবং তারা যখন দেখেছেন যে এরকম অসংখ্য অসংখ্য রোগী তারা ভালো হয়ে যান, তাহলে ওনারা কেন পারবেন না, সে একটা বিশ্বাস নিয়ে ওনারা এসেছেন এবং অলরেডি ওনাদের ট্রিটমেন্ট শুরু হয়ে গেছে। আমরা আশা করবো যে অচিরেই ওনারা সম্পূর্ণ সুস্থ এবং ভালো হয়ে আবারও আপনাদের সামনে ফিরে আসবেন। সে পর্যন্ত ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার। দীর্ঘজীবী হওয়ার প্রথম পদক্ষেপই হচ্ছে সুস্বাস্থ্য নিশ্চিত করা।
দেহ ও মন ভালো থাকলেই ভালো থাকে স্বাস্থ্য। আমাদের রয়েছে আধুনিক যন্ত্রপাতি, সঠিক ও স্ট্যান্ডার্ড মানের প্যাথোলজি পরীক্ষার নিশ্চয়তা। আমরা রোগীদের প্রতি খুবই যত্নশীল ও আন্তরিক। আমরা সর্বপ্রথম প্রতিটি রোগীর সঠিক রোগ নির্ণয় করি, এরপর রোগ অনুযায়ী অপারেশনবিহীন চিকিৎসা দিয়ে থাকি। আমাদের প্রতিটি ডক্টর, নার্স ও থেরাপিস্ট প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষ। আমরা প্যারালাইসিস রোগীদের নতুন করে চলতে শিখাই। আমরা আপনাকে সর্বোচ্চ মানসম্মত আধুনিক চিকিৎসা সেবা প্রদানের নিশ্চয়তা দিচ্ছি। আমরা বিশ্বাস করি আপনি এখানে আপনার নিজ পরিবারের মতোই সেবা পাবেন। বাত ব্যথা, প্যারালাইসিস ও আর্থ্রাইটিসের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সবসময় সর্বদা আপনাদের পাশেই।
D P R C Hospital and Diagnostic Lab Limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।